নমস্কার, এখন আমরা দেখে নিচ্ছি বর্তমানে বাড়ি বাড়ি এসে বিএলওরা যে এনুমারেশন ফর্ম বা গণনা ফর্ম যে অরিজিনালটা বাংলায় লেখা সেটা যে দিয়ে যাচ্ছে আপনাদের, সেটা আপনারা বাড়িতে বসে খুব সহজেই কিভাবে পূরণ করবেন সেটাই এখন আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এই ভিডিওতে আমি বলে দিচ্ছি কোন ভাষায় পূরণ করবেন ফর্মটা, সম্পর্ক কি লিখবেন, কি কি কাগজ লাগবে, বিবাহিত মহিলারা কি করবেন, রিলেশনে কার নাম দিবেন, কারোর যদি বাবা মা মারা গিয়ে থাকে তারা কি করবেন, কারোর যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থেকে থাকে তারা কি করবেন, এই সম্পূর্ণ তথ্য এই একটা ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি খুব সহজেই। আমাকে লাগে না এই ভিডিওটা দেখার পরে কারোর কোনো এনুমারেশন ফর্ম ফিল আপ করা নিয়ে অসুবিধা থাকবে। শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে বলে দিচ্ছি, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক। এখন যে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে অরিজিনাল এনুমারেশন ফর্ম। দেখুন এখানে লেখা আছে ভারতীয় নির্বাচন কমিশন গণনা ফর্ম, যাকে আমরা ইংরেজিতে বলছি এনুমারেশন ফর্ম, সেটারই দেখুন বাংলাটা লেখা আছে গণনার ফর্ম। তারপর দেখুন লেখা আছে name and contact of B L O. এখানে আপনাদের এলাকার বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নম্বর বা ফোন নম্বর থাকবে। আমি এখানে এটা ব্লার করে দিয়েছি। এটা দেওয়া আছে তার কারণ হচ্ছে আপনারা ফর্ম পূরণ করতে গিয়ে যদি কোথাও অসুবিধায় পড়েন তো আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন এবারে দেখা যাক। এখানে প্রথমে একটা কলাম আছে, এখানে সব আপনার নাম, আপনার ঠিকানা যাবতীয় এখানে লেখা আছে। এখানটায় দু নম্বরে একটা কলাম আছে যেটা আমি আবারও ব্লার করে দিয়েছি। এখানে আপনার বুথের নাম লেখা আছে এবং আরও কিছু তথ্য দেওয়া আছে আপনার পশ্চিমবঙ্গের বাসিন্দা যাবতীয়। তারপরে এখানে একটা কিউআর কোড আছে, এটাও আমি ব্লার করে দিয়েছি। এবং এখানে আপনাদের ভোটার কার্ডে যে ছবিটা আছে সেই ছবিটা আছে। এবার এখানে একটা কথা বলে দিই, এই ফর্মটা আপনাদের যে বিএলওরা দিয়ে যাবে এটা একটা জেরক্স ফর্মই। বিএলওরা আপনাদেরকে দুটো করে ফর্ম দিয়ে যাবে, আপনি দুটোকেই পূরণ করবেন এবং একটা নিজের কাছে রেখে দেবেন এবং একটা বিএলও আপনার কাছ থেকে নিয়ে যাবে পূরণ করার পর। আমি আপনাদের বলবো আপনারা এই ফর্মটা দু কপি জেরক্স করে নেবেন এবং প্রথমে চেষ্টা করবেন জেরক্স ফর্মগুলোতে লেখার, যাতে কোনো ভুলভাল হলেও কোনো অসুবিধে না হয়। তারপরে আপনারা অরিজিনাল ফর্মে লেখা শুরু করবেন। তো এবারে চলুন দেখা যাক আপনাদের কি কি করতে হবে। এই যে চারটা কলম বললাম বা উপরের সব তথ্যগুলো, এগুলো আগে থেকে প্রত্যেকটা ফর্মে লেখা থাকবে।
এবারে চলুন বলে দিই আপনাদেরকে কোত্থেকে শুরু করতে হবে। প্রথমে যেখানে লেখা আছে সাম্প্রতিক ফটো, এখানে আপনারা আপনাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কোনো ছবি দিবেন না, রঙিন পাসপোর্ট সাইজের ফটো দিবেন এবং যেটা সাম্প্রতিক তোলা। একটু চেষ্টা করবেন ব্যাকগ্রাউন্ডটা যাতে সাদা বা হালকা রঙের থাকে। এখানে একটা কথা বলে দিই, এখান থেকে এতটা যে পুরো ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে, এই কলমটা পুরোটাই আপনারা দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের তথ্য অনুযায়ী পূরণ করার চেষ্টা করবেন। আবারও বলছি, আপনাদের যেটা সঠিক সেটা লিখবেন না, যদি কিছু ভুলও থাকে দু হাজার পঁচিশ সালের লিস্টে সেই অনুযায়ী লিখবেন। দেখুন প্রথমে লেখা আছে জন্ম তারিখ, এখানে আপনি আপনার দু হাজার পঁচিশ সালের লিস্ট থেকে আপনার জন্ম তারিখটা বসিয়ে দিবেন। তারপরে এখানে আপনার আধার কার্ডের নম্বরটা বসিয়ে দিবেন। এবারে কথা হচ্ছে এই ফর্মটা আপনারা কোন ভাষায় পূরণ করবেন সেটা বলে দিই একটু আপনাদের। এটা আপনারা ইংরেজিতে লিখলে ভালো, কিন্তু আপনারা যদি ইংরেজি আর বাংলা মিশিয়ে লেখেন তাহলে সেটা খুব ভালো হবে। কেন কি আপনারা এই ফর্মটাতেও যদি দেখেন, এটাতে কিছু তথ্য বাংলাতে এবং কিছু তথ্য ইংরেজিতে লেখা আছে। যেমন আপনার এপিক আইডি আরও ইংরেজিতে লেখা আছে, যেমন নাম আরও সেগুলো বাংলাতে লেখা আছে। তো আপনারাও ঠিক চেষ্টা করবেন তেমনটাই করতে। জন্ম তারিখ, আধার কার্ড, মোবাইল নম্বর, ওগুলো এপিক নম্বর, এই সকল তথ্যগুলো আপনারা ইংরেজিতে দিয়ে দিবেন এবং আপনাদের নাম আরোগুলো বাংলাতে দিয়ে দিবেন। তারপর মোবাইল নম্বর দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার পিতার নাম দিয়ে দিবেন। এবারে এখানে বিবাহিত মহিলারা বলবেন যে ওনার ভোটার কার্ডে অনেকেরই অভিভাবক হিসাবে স্বামীর নাম আছে, তো তারা কি স্বামীর নাম দিবেন? আমি আবারও বলে দিই, স্বামীর জন্য নিচে আলাদা করে অপশান আছে, তো আপনারা এখানে আপনার বাবারই নাম দিবেন বা আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী যেরকমটা ছিল ঠিক তেমনটাই দিবেন। তারপরে দেখুন লেখা আছে পিতার বা অভিভাবকের এপিক নম্বর দিয়ে দিবেন দু হাজার পঁচিশ সালের লিস্ট অনুযায়ী। তারপরে দেখুন মায়ের নাম আছে, মায়ের নামও দিয়ে দিবেন, মায়ের ভোটার কার্ডের নম্বরও দিয়ে দিবেন। এবারে দেখুন যেই সকল ব্যক্তিরা বিবাহিত কেবল সেই সকল ব্যক্তিরাই দুটো কলম লিখবেন। যে সকল মহিলারা এখানে বিবাহিত ওনারা এখানটায় ওনাদের স্বামীর নাম লিখে দিবেন এবং এখানটায় ওনাদের স্বামীর ভোটার কার্ডের নম্বর লিখে দিবেন। এবং যে সকল পুরুষরা বিবাহিত সেই সকল পুরুষরা এখানে তার স্ত্রীর নাম লিখে দিবেন এবং সেই সকল পুরুষরা এখানে তার স্ত্রীর ভোটার কার্ডের নম্বর লিখে দিবেন। এই সকল তথ্যগুলো যে আপনাদেরকে বলছি, আপনাদের কোথাও যদি একটু বুঝতে অসুবিধে হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবারে এখানে একটু বিতর্কের জায়গা আছে, এটা নিয়ে অনেকেরই সমস্যা হচ্ছে, তাই আপনাদের একটু সহজভাবে বলি। এই যে কলামটা আছে এটা কেবল সেই সকল ব্যক্তিরা পূরণ করবেন যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে।
সেই সকল ব্যক্তিরা এই সাইডেরটা পূরণ করবেন যেই সকল ব্যক্তিদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই। দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। কিন্তু ওনাদের বাবার বা মায়ের বা দাদু ঠাকুমার নাম আছে, কেবল সেই সকল ব্যক্তিরা এইটা পূরণ করবেন। এবারে চলুন দেখা যাক এই দুটোকে কেমনভাবে পূরণ করা হবে। প্রথমেই যিনি ফর্মটা পূরণ করছেন ওনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে এখানে নির্বাচকের নামের জায়গাতে উনি এখানে লিখে দিবেন। তারপর ওনার এপিক আইডিটা লিখে দিবেন যেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল। তারপর এখানে আত্মীয়ের নাম লিখে দিবেন। এবারে একটু আপনাদের বলে দিই, এটা দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী এইসব তথ্যগুলো পূরণ করবেন এবং সেখানে যদি কোনো ভুলভাল থেকেও থাকে আপনারা পরবর্তীকালে গিয়ে সেগুলো সংশোধন করেছেন, তাহলে সেই ভুলভালগুলোই এখানে লেখার চেষ্টা করবেন, যেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে ঠিক যেমনটা ছিল ঠিক তেমনটাই লিখবেন। এবং বলে দিই, যে সকল মহিলারা এখন বিয়ে থা করে নিয়েছেন এবং এবং ওনারা এখন তার শ্বশুরবাড়িতে থাকেন, কিন্তু যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে ওনার নাম থাকে বা ওনার বাবার নাম থাকে, তো ওখান থেকে এই সব তথ্যগুলো আপনারা পূরণ করবেন। এই দুটো লিস্টের মধ্যে কোনোভাবেই আপনারা আপনাদের স্বামীর নাম লিখতে যাবেন না। আপনার যদি নাম থেকে থাকে আপনার বাপের বাড়ির তালিকায়, তাহলে এইটা পূরণ করবেন, এবং যদি আপনার নাম না থেকে যদি আপনার বাবা মা দাদু ঠাকুমার নাম থেকে থাকে তাহলে এই সাইডের কলামটা পূরণ করবেন। কোনোভাবেই বারবার বলছি, স্বামীর নাম এখানে বা এখানে পূরণ করতে যাবেন না। তারপরে সম্পর্কটা লিখে দিবেন, দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখে ওখানে কার নাম আছে, তারপর ওখানে যে জেলাটা থাকবে ওটা লিখে দেবেন এবং রাজ্যটা লিখে দেবেন। এবার এখানে আরও একটা কথা বলে দিই, যে সকল ব্যক্তিরা ওনাদের কোথাও কোনো স্থান পরিবর্তন করেছেন তো সেই সকল ব্যক্তিরা দু হাজার দুই সালের ভোটার লিস্টে ঠিক যেমনটা ছিল তেমনটাই লিখবেন, কোনোভাবেই এখানে পরিবর্তন করবেন না। এবং তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দিবেন, তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, তারপরে অংশ, তারপর ক্রমিক সংখ্যা। এবার আমি দেখিয়ে দিই আপনাদের এইটা আপনারা পাবেন কোথায় এবং কোত্থেকে এটা লিখতে হবে। এই দেখুন, আমি উদাহরণের জন্য একটা বের করে নিয়েছি। দেখুন লেখা আছে দুশো তেরো এগরা বিধানসভা ক্ষেত্র। তো এখানে আপনারা আপনাদের বিধানসভা ক্ষেত্রটা পেয়ে যাচ্ছেন এবং তার নম্বরটা, এবং দেখুন এই সাইডে লেখা আছে অংশ হচ্ছে চৌত্রিশ, এবং দেখুন এখানে লেখা আছে ভাগ নম্বর, দেখুন এক দুই তিন চার পাঁচ এরকম করে সব আছে। তো এখানে এটা আমি উদাহরণের জন্য দেখাচ্ছি, কিন্তু আপনারা আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং ওখান থেকে আপনারা আপনাদের এখানে নামটা খুঁজে পাবেন। ধরে নিন আমি দেখাচ্ছি আপনার নাম তিন নম্বরে আছে, এটা হচ্ছে আপনার নাম। তো এখানে আপনার ভাগে কততে আছে না, তিন নম্বর ভাগে আপনার আছে। তো আপনারা ওখানে লিখে দেবেন যে তিন নম্বরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তাহলে আপনারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে পেয়ে গেলেন আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার নম্বর, অংশের নাম এবং ক্রমিক সংখ্যা। এবারে চলুন দেখা যাক ডান সাইডেরটা কী করে পূরণ করতে হয়। এখানে যে প্রথমে নাম লেখা আছে, এখানে আপনি যার সাথে আপনার সম্পর্ক দেখাতে চাইছেন ওনার নাম লিখে দিবেন। আপনার বাবা বা মা বা দাদু বা ঠাকুমা, তো ওনার নাম লিখে দিবেন এবং ওনার এপিক নম্বর লিখে দিবেন। এবার এখানে একটা কথা বলে দিই, দু হাজার দুই সালে ভোটার লিস্টে দেখা যাচ্ছে অনেকেরই এপিক নম্বর লেখা নেই, তো আপনারা এখানে কোনোভাবে লিখতে যাবেন না, যদি কারো না থেকে থাকে এটাকে ফাঁকাই রেখে দিবেন। তারপরে ওখানে যে আত্মীয়র নাম লেখা থাকবে ওটা এখানে লিখে দিবেন। এখানে সম্পর্কতে আপনি যার দু হাজার দুই সালে ভোটার লিস্টের মাধ্যমে আপনার এসআইআর করাতে চাইছেন ওনার সাথে আপনার সম্পর্কটা দেখিয়ে দিবেন। এখানে আপনাদের একটা টিপস দিয়ে দিই, এই সম্পর্কের জায়গাটা যখন আপনাদেরকে BLO ফর্মটা দিতে আসবে একটু জেনে নেবেন যে এই সম্পর্কের জায়গাটা কি হবে। কেন কি এখানে অনেকেই বলছে এটা আপনার সাথে ওনার সম্পর্ক, আবার অনেকেই বলছে ওনার সাথে ওনার অভিভাবকের সম্পর্ক। তো এটা নিশ্চিত হবেন আপনি কিভাবে সেটা বলে দিই, এটা আপনি কেবল বিএলওর কাছ থেকেই কনফার্ম হতে পারবেন। যে যার এলাকায় যে যার বিএলওরাই শেষ কথা বলবে। তো আপনার এলাকায় আপনার BLO কি বলছে এটা একটু জেনে নেবেন, দিলে আপনাদেরই ভালো হবে। কেন কি বিএলওরাই তো ম্যাপিংয়ের কাজটা করিয়ে থাকবে, তো তাই। তারপরে ওখান থেকে জেলার নাম লিখে দিবেন, তারপরে রাজ্যের নাম, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, এক্ষুনি আপনাদের দেখিয়ে দিয়েছি এটা আপনারা কোথায় পাবেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, তারপরে অংশ, তারপরে ক্রমিক, এগুলো লিখে দেবেন। এবার এখানে একটা কথা বলে দিই, অনেকেরই বাবা মা মারা গিয়ে থাকেন, তো ওনারা ওনাদেরই নাম লিখবেন, কোনো অসুবিধা নেই। তারপরে এখানে আপনারা আপনাদের সই করে দিবেন এবং কেউ যদি সই না করতে পারেন উনি এখানে ওনার আঙুলের টিপসই দিলেও হবে। এখানে একটু উদাহরণের মাধ্যমে বলে দিই, আপনার ঠাকুমা যদি সই করতে পারেন না তাহলে উনি এখানে টিপসই দিয়ে দিবেন। এখানে আপনি আপনার সই করবেন এবং সাথে লিখে দিবেন আপনার সাথে আপনার ঠাকুমার সম্পর্ক কী। এখানে আরও একটা কথা বলে দিই, যেই সকল ব্যক্তিরা বাইরে কোনো কাজের ক্ষেত্রে আছেন সেই সকল ব্যক্তিরা এখন এটা পূরণ করবেন কি করে, এটা তাদের বাড়ির লোকেরা পূরণ করে দিবেন, কোনো অসুবিধা নেই, এবং বাড়ির বড় গার্ডিয়ান এখানে সই করলেই হবে। তারপরে এই ফর্মটা আপনারা বিএলওকে দিয়ে দিবেন। আশা করি আপনারা সকল কিছু খুব সহজেই বুঝতে পেরেছেন। এবারে আপনাদের বলে দিই, আপনারা কেবল এই enumeration form বা গণনা ফর্মটা যদি ঠিকঠাক করে পূরণ করে দেন আর আপনাদের কোনো রকম কিছু ডকুমেন্ট এখন বর্তমান দিতে হবে না। এক মাস পর যখন ড্রাফট লিস্টটা বেরোবে তখন আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আপনার নাম যদি না থাকে, আপনাকে কিছু করতে হবে না, আপনার কাছেই নোটিশ আসবে যে আপনার সম্পর্কটা বোঝা যাচ্ছে না বা আপনি ডকুমেন্টটা দিন।
বা আরও যদি কিছু হয়ে থাকে তো তখন ওটা এক মাস পরে হবে। তো এখন আপনাদের এখন কিছু আর করতে হবে না, আপনারা খালি এই গণনা ফর্মটা বা এনুমারেশন ফর্মটা ফিল আপ করে দিলেই এখন হবে বর্তমানে। আর আপনারা কেউ চিন্তা ভাবনা কিছু করবেন না। আশা করি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।